একটু পিছনে যাই। ও কামরুল ভাই, ও কামরুল ভাই, আমরা লগে থাকুন, সামনে গেলে আমরা লগে একসাথে থাকি। আইবো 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 আইবো।
বিসমিল্লাহির আখ্যায়িত করা হয়েছে, যিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে চার আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে ফার্মগেটে
ওইব নেই,
নিহত হন।
ও একটা লইলে
তিনি ছিলেন বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের।
মারা গিয়েছেন আর নিহত হয়েছেন, তাদের সকলকে যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন, সেই দোয়া করছি। আর আহতদের সুস্থতা কামনা করছি।
পাবেল ভাই তো
এটি সত্যিই খুব একটা ভাগ্যের দিন যে আসলে আমরা এমন একটা দিনে খেলতে আসছি। আমি এখানে দেখে আমার আজ থেকে যখন হাই স্কুলে পড়তাম তখন সেই বৃষ্টি মনে পড়েছে, এরকম বৃষ্টির দিন আসলে আমি এরকম জার্সি এরকম পরে আসতাম। তো এখানে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনারা, আমি সকল খেলোয়াড়দের শুভকামনা করছি এবং আশা করছি এর মাধ্যমে বাংলাদেশের তারুণ্যের যে উৎসব ও ফুটবলের যে উৎসব, এটার মধ্যে একটা নতুন করে গতি সঞ্চারিত হবে এবং এই গতি সঞ্চারণের জন্য যা কিছু করা প্রয়োজন আমরা সবাই মিলে করবো ইনশাল্লাহ। এবং আমরা ফুটবল এই এই খেলাটা টিম বাংলাদেশ বা ফুটবল ফেডারেশন একসাথে আমরা কাজ করব যাতে করে ফুটবলের মান উন্নয়ন করা যায়। এবং আমি মনে করি এই যাত্রাটা আমাদের সিলেট থেকে শুরু হয় ইনশাল্লাহ। এবং কারণ আমরা মনে করি সিলেটে এখানে আন্তর্জাতিক বা অন্য কোনো বদনেশা থেকে, মাদক থেকে শুরু করে নানা ধরনের সমস্যা থেকে সে দূরে থাকবে। আজকাল একটা বড় সমস্যা হচ্ছে আমরা সবাই অনলাইনে এঙ্গেজ থাকি, কিন্তু শারীরিক যে প্রক্রিয়া যেটা খেলাধুলা, এখানে মাঠও নাই, নানা কারণে আমরা এঙ্গেজ হতে পারি না। সুতরাং আমরা মনে করি যে এটা করা দরকার। তা আমি যেহেতু বৃষ্টি পড়তেছে, আমি শুধু সব সকলের স্বাস্থ্য কামনা করে এই এই খেলা বা এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আজকের এই প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ওই এইটা বেলুনটা লইতে কইব।
ধন্যবাদ সবাইকে।
এবং সিলেট জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ সারোয়ার আলম মহোদয়। স্যারের নেতৃত্বে আশা করি সিলেটের ক্রীড়াঙ্গন আরও গতিশীল হবে। আমরা এবারে তারুণ্যের উৎসব উপলক্ষে জাতীয় চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশের সিলেট ভেন্যুর স্যার যেহেতু আনুষ্ঠানিক উদ্বোধন করলেন, এবারে রং বেরঙের বেলুন উড়িয়ে আজকের এই মেঘলা দিনে অসীম গগনে রং বেরঙের বেলুন উড়িয়ে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হতে যাচ্ছে তারুণ্যের উৎসব উপলক্ষে জাতীয় চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশের সিলেট ভেন্যুর। সবাইকে জোরে করতালি। আজকে এইমাত্র সিলেট জেলা স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হলো। আমি এবারে
এরপর কার আর কিছু আছে?
আব্দুল আজিম ভাই, আমাদের জাতীয় রেফারি হাসান ভাই, হাসান ভাই আসেন না, যান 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 না, সামনে যান হাসান ভাই।